একটা মিষ্টি ভোরের শুরু হলো। এখন সময় চারটে। ঘুম থেকে জেগে উঠলাম। প্রতিদিন বিছানা থেকে মাটিতে পা ফেলার আগে কিছু সময় চোখটা বন্ধ রাখি, ভগবানের চিন্তা, ভগবানের রূপ মনের মধ্যে দর্শন করি এবং তারপরেই আমার দিনের শুরুটা হয়। চলো এবার এক পা এক পা করে বাইরে বেরোই। চারিদিকে কতটা অন্ধকার, তাই না? ঘরের লাইটটা আমি আর জ্বালাইনি, কারণ বর পাশেই ঘুমিয়ে আছে। ওর ঘুমের আর ব্যাঘাত ঘটাতে চাইছিলাম না, তাই বেডরুমের বাইরে বেরিয়ে সবার আগে লাইটটা জ্বালিয়ে নিলাম আর সঙ্গে বেডরুমের দরজাটাও বন্ধ করে দিলাম। আমাদের এই ফ্ল্যাটটায় লিভিং এরিয়ার সঙ্গেই ওপেন কিচেন। বিদেশে বেশিরভাগ ফ্ল্যাট এইভাবেই বানানো হয়। আর যেহেতু লিভিং এরিয়া আর ওপেন কিচেন একসঙ্গেই, তার কারণে দিনের বেশিরভাগ সময়টা আমার এখানেই কেটে যায়। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব করছি, তাই চাদরটা সঙ্গে করেই নিয়ে এসেছি, সঙ্গে আবার জপমালাটাও সঙ্গে আনলাম। এখন পর্দাটা সবার আগে ওঠাই আর ভোরের এই মিষ্টি আলোর দর্শন করি। জানলাটা খোলার সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা হাওয়া শরীর ছুঁয়ে গেল, সঙ্গে পাখিদের কিচিমিচি শব্দ। মনে মনে ভাবছি, জগৎটা যদি সত্যি এতটাই শান্ত হতো তাহলে হয়তো আরও সুন্দর হতো, তাই না? আকাশের দিকে তাকিয়ে মনটাও শান্ত হয়ে গেল। এটা ব্রহ্ম মুহূর্ত, সত্যি চারিদিকে যেন ভগবানের উপস্থিতি অনুভব করছি। রাত্রে মনে হয় বৃষ্টি হয়েছে, চারিদিকটা ভেজা ভেজা। আগের দিন তো ওয়েদার চেক করেই ঘুমিয়েছিলাম, দেখলাম আজকে সূর্যদেব দর্শন দিতে পারেন, কিন্তু এখন মনে হচ্ছে তার হলো না। প্রতিদিন আমার সকালের শুরুটা আমি এক গ্লাস গরম জল পান করেই শুরু করি। তবে শুধু শুধু গরম জল খেতে কি আর ভালো লাগে? তার কারণেই জলের স্বাদ আর গন্ধের পরিবর্তন ঘটানোর জন্য জলের মধ্যে প্রতিদিনই নয় একটু কেশর, না হলে একটু লেবু কিংবা কখনো কখনো রোজম্যারির পাতা যুক্ত করে থাকি। আজকেও তার ব্যাঘাত ঘটল না। যখন জল গরম করছি, জলের মধ্যে রোজম্যারির কিছুটা অংশ যুক্ত করলাম। সময় এখন ভোর পাঁচটা তিন মিনিট। জলটা অনেক গরম, এতটা গরম জল শরীরের জন্য একেবারেই ভালো না। জলটা কিছুটা ঠান্ডা হয়ে যাক, এই সময় আমি ভগবানের নাম জপ করে নিই।
তবে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করছি, তার কারণেই আজকে গায়ে চাদরটা চাপা দিয়ে তারপরেই নাম জপ করতে বসবো। ঋষি মুনি ঋষিরা বলে গেছেন, এই ব্রহ্ম মুহূর্তে নাম জপ করার দ্বারা আমরা ভগবানের সন্নিকটে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। এই সময় আমি অনুভব করেছি শুধু আমি আর আমার মধ্যে ভগবানের চিন্তা ছাড়া আর কিছুই থাকে না। এটা ছাড়াও আমি এটাও অনুভব করেছি, ভোরবেলায় উঠে নাম জপ করার মাধ্যমে আমার শরীর এবং মন দুটোই ভীষণ পজিটিভ এনার্জির সঞ্চার করে। তবে এটাও ততটাই সত্য, যে কোনো প্রকার নাম জপ বা সাধনা তখনই সম্ভব যখন আমাদের চারিপাশের পরিবেশটা শান্ত হয়, সঙ্গে আমাদের শরীর এবং মনটাও শান্ত রাখা অত্যন্ত প্রয়োজন। জপমালা জপ করার পূর্বে এবং পরে জপমালা শ্রদ্ধার সহিত প্রণাম করা অবশ্যই প্রয়োজন। এখন ভগবানের মহামন্ত্র জপ সম্পূর্ণ হলো। আর এর মধ্যে আমার গরম জলটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা মানে কুসুম ঠান্ডা। জলটা পান করতে করতে কিছুটা সময় বাইরের পরিবেশটাও দর্শন করলাম। জল খাওয়া শেষে বাইরে বেরোনোর প্রস্তুতি নিচ্ছি, মানে মর্নিং ওয়াক, সকালের হাঁটাহাঁটি। তো তার কারণেই আমি জুতোটা পরে নিলাম, কেননা বাইরে বেশ ঠান্ডা আছে। সঙ্গে চাবিটাও নিয়ে নিচ্ছি, খুব সাবধানে সতর্কের সহিত চাবিটা নিচ্ছি, কারণ যাতে আওয়াজ না হয়ে যায় আর বর এবং মেয়েদের ঘুমের ব্যাঘাত না ঘটে। দরজা দিয়ে বেরিয়ে গেলাম, দরজাটাও খুব শান্তভাবে বন্ধ করে নিলাম। চলো তোমাদের এই কমপ্লেক্সের আরও একটা দিক ঘুরিয়ে নিয়ে আসি। এই জায়গাটা তোমাদের আগে কখনো দেখাইনি, তবে এই জায়গাটাই আমার সব থেকে প্রিয় জায়গা, যার জন্যই এই কমপ্লেক্সটা আমাদের নেওয়া। সকালে ভাবলাম হাঁটাহাঁটি করতে যাব তো ঠিকই, সঙ্গে কিছুটা যোগাও করে নেব, কিন্তু বাইরে বেরিয়েই দেখি টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তার কারণে আমার মনটাও খারাপ হয়ে গেল। তাই একটু হাঁটাহাঁটি করেই চলে যাব রুমে। কিন্তু জায়গাটাকে তোমাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখাই, সঙ্গে আমিও আমার হাঁটাহাঁটিটা সম্পূর্ণ করি। চারিদিকের পরিবেশটা যেমন শান্ত হয়ে আছে, সঙ্গে শান্ত হয়ে আছে চারিদিকের গাছপালাও। এই গাছটা ঠিক কী গাছ বলতে পারবো না, তবে যেটা দেখলাম এই গাছে কিছু ফল হয়েছে। ফলগুলো বড় হলে অবশ্যই বুঝতে পারবো গাছটা কি গাছ। চারিদিকে বসন্তের ছোঁয়া, আকাশে বাতাসে খেলে বেড়াচ্ছে। অসংখ্য রং বেরঙের ফুলে আর পাখিদের মিষ্টি মধুর গুঞ্জনে ছড়িয়ে আছে।
চারিদিকে মেঘ করে আছে, ভয় হচ্ছে এই না ঝমঝমিয়ে বৃষ্টি আসে। আজকে আর বেশি হাঁটাহাঁটি না করে সিঁড়িগুলো দিয়ে ওঠানামার দ্বারাই আজকে আমার মর্নিং ওয়াকটা সম্পূর্ণ করছি। তবে সত্যি বলতে প্রতিদিন জিমে গিয়ে দম বন্ধ জায়গায় ঘাম ঝরানোর থেকে আমার এই মুক্ত পরিবেশে হাঁটাচলা করা বা কিছু মিনিট যোগা করা বেশ ভালোই লাগে। আর মনের ভালো লাগাটাকে আমি সর্বদাই সবার আগে প্রাধান্য দিয়ে থাকি। এই কমপ্লেক্সের প্রতিটি পরিবারের সুন্দর একটি মুহূর্ত কাটানোর জন্য এখানে নানান ধরনের গাছকে কেন্দ্র করে একটি করে বসার জায়গা বানিয়ে তোলা হয়েছে। ফ্যামিলি পিকনিক কিংবা ক্যাম্পিংয়ের জন্য একটা বারবিকিউ গ্রিলের ব্যবস্থাও করা হয়েছে। তবে এখানকার বেশিরভাগ মানুষই এই সুন্দর জায়গাটিকে যোগা কেন্দ্রিক করে তুলেছে। সত্যি বলতে প্রকৃতির কাছাকাছি যখনই যাই মনে হয় যেন এখানেই থেকে যাই, এদেরকে আরও কাছ থেকে দেখি, আরও ভালো করে জানি। এর মধ্যে দিয়ে কখন যে ঘন্টার পর ঘন্টার সময় কেটে যায় সেটা বুঝতেই পারি না। এই তো দেখো না, ঘর থেকে যখন বেরোলাম তখন সময় সকাল ছটা, আর এখন সাড়ে সাতটা বেজে গেল। কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। এখন ঘরে যাব, তবে তার আগে আমাকে আরও একটা জায়গায় যেতে হবে। কিছুটা কাজ এখনও বাকি আছে। আসলে আমার কাছে রোজমেরির পাতা প্রায় কমই হয়ে এসেছে, তো তার কারণেই আমাকে আরও কিছুটা রোজমেরি সংগ্রহ করে নিতে হবে। চলো এবার এক পা এক পা করে নিচে নেমে যাই আর তোমাদের এই জায়গাটি থেকে ঘুরিয়ে আনি। এই কমপ্লেক্সেরই কিছুটা জায়গা জুড়ে চাষবাস বা ফার্মিংয়ের ব্যবস্থা করা হয়েছে। অনেক মানুষই রয়েছে যারা ফার্মিং করতে ভীষণ ভালোবাসে। নির্দ্বিধায় বলতে পারি আমিও তাদের মধ্যেই একজন। তাদের জন্যেই এই জায়গাটি বানিয়ে তোলা হয়েছে। এখানে ভেষজ পদ্ধতিতে চাষবাস করে সবজি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এখান থেকেই আমি কিছু রোজমেরি সংগ্রহ করে নেব, সঙ্গে কিছু পুদিনার পাতাও নেব। এই সময় পুদিনার জল, শরবত বা চা বানিয়ে খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী।
এটাই সেই জায়গা, এই জায়গাটিতেই চাষবাস করা হয়। এই জায়গাটিতেই প্রতিটি মানুষ তাদের ইচ্ছা মতো শাক সবজি উৎপাদন করে। কিন্তু এখানে এসে আবার আমার একটা ইচ্ছা হলো, আমি আমাদের ঘরে দুটো গাছ বসাতে চাই, একটা পুদিনার আর একটা রোজম্যারির গাছ। সবুজ গাছ ঘরে যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তার সঙ্গে এই গাছ কিন্তু ঘরে অনেকটা পজিটিভ এনার্জির সঞ্চার ঘটায়। ঠিক এই জায়গাটিতেই বেশ কিছু পুদিনার সঙ্গে রোজমেরির গাছও আছে। আমার ঠিক যতগুলো পাতা প্রয়োজন আমি ততগুলোই পাতা নেব। শুধু শুধু বেশ কিছু পাতা তুলে অযথাই ঘরে নিয়ে গিয়ে নষ্ট করা, সেটা আমার একেবারেই ভালো লাগে না। আবার যখন দরকার পড়বে তখন না হয় আবার নিয়ে যাব। এখানে একটা পুদিনার চারাও দেখতে পাচ্ছি, একটা চারা নিয়ে নেব, সঙ্গে রোজমেরির একটা ছোট্ট ডাল ভেঙে নেব। তার সঙ্গে গাছগুলো বসানোর জন্য কিছুটা পরিমাণ মাটিরও প্রয়োজন। এখান থেকেই ভাবলাম কিছু মাটি নিয়ে যাই। পুদিনা গাছের একটু শিকড় থাকলেই সেই গাছ খুব সহজে মাটির ছোঁয়ায় বৃদ্ধি পেতে শুরু করে। কিন্তু রোজমেরি গাছ বসানোর একটা নিয়ম আছে। রোজমেরি গাছের ডাল ভেঙে সেই ডালের বেশ অনেকটা অংশ ধারালো ছুরির সাহায্যে ঘষে ছুলে পরিষ্কার করে নিতে হয় এবং তারপরে সেই ডালটাই মাটির মধ্যে রোপণ করতে হয়। গাছ আর মাটি নিয়ে ঘরে চলে এলাম। মাটিগুলোয় এক চামচ করে হলুদ মিশিয়ে দিচ্ছি, যাতে করে মাটির মধ্যে থাকা নানান ধরনের পোকামাকড়ের হাত থেকে গাছগুলো সুরক্ষিত থাকে। আগে যখন রেড হিলে ছিলাম তখন কিছু মাটির মধ্যে তুলসীর বীজ ছড়িয়েছিলাম। দেখতে দেখতে বেশ কিছুদিনের মধ্যেই অনেকগুলো চারা বেরিয়েছিল জানো তো। কিন্তু মাটিতে থাকা নানান ধরনের পোকামাকড়ের হাত থেকে সেদিন আমি ছোট্ট ছোট্ট তুলসী গাছগুলোকে রক্ষা করতে পারিনি। খুব কষ্ট পেয়েছিলাম সেই দিন। তখন থেকেই যখনই মাটিতে গাছ বসাই তখনই এরকম মাটির মধ্যে হলুদ ছড়িয়ে দিই, তবেই আমার শখের গাছ রোপণ করি। এখন গাছগুলো বসানো হয়ে গেছে। গাছগুলোয় হাতের সাহায্যে ঠান্ডা জল চারিদিক থেকে ছড়িয়ে দেব। এরপর গাছগুলোকে কিছু সময়ের জন্য এখানেই রেখে দেব, যতক্ষণ না জলটা ঝরে যায়। কারণ এক্ষুনি যদি সিঙ্ক থেকে জল শুদ্ধ গাছ বাইরে নিয়ে আসি, চারিদিকটায় জলে জল হয়ে যাবে। এখানে যেহেতু আমাদের ঘরটায় ব্যালকনি নেই, তাই সব সময় যে মন চাইলেই নানান ধরনের গাছ বসাবো সেটা আমার আর সম্ভব হয় না।
আমার গাছগুলো রোপণ করা একেবারে সম্পূর্ণ হলো। এখন আমার সঙ্গে যে পুদিনার পাতাগুলো এনেছিলাম, এই পাতাগুলোই এখন হট ওয়াটার কেটলির মধ্যে অ্যাড করে দিলাম, যাতে করে এই জলটা সারাদিন আমি খেতে পারি। আজকে ইচ্ছা হলো স্নান সেরে শাড়ি পরবো, তাই শাড়িটা বার করে রাখলাম। এখন স্নান করতে যাচ্ছি। একটু তাড়াতাড়ি উঠলে এটাই একটা সুবিধা, খুব শান্তভাবে সব কাজটা সম্পূর্ণ করা যায়। স্নান সেরে এতক্ষণে আমার আয়নার কাছে দাঁড়িয়ে নিজের মুখটা দেখার সময় হলো। এখন সময় একটু ত্বকের যত্ন নেয়ার। সত্যি কথা বলতে ত্বকের যত্নে যে আমি অনেক কিছু ব্যবহার করি সেটা কিন্তু একেবারেই না। সারাদিনের ব্যস্ততায় নিজেকে সময় দেওয়ার একেবারেই সময় হয় না। সকালে উঠে স্নান সেরে সবার আগে একটু নিভিয়া ক্রিমই মুখেতে মাসাজ করে নিই, ব্যাস এটাই সারাদিন চলে। তেমনভাবে আমি সারাদিনই আর ত্বকের যত্ন নেওয়ার সময় পাই না। তবে মেকআপে আরও একটা জিনিস যেটা আমি সর্বদাই ব্যবহার করে থাকি, মানে ছোটোবেলা থেকেই মেকআপের মধ্যে যে জিনিসটা আমার সবথেকে প্রিয় সেটা আমার শখের কাজল। এখন চোখে কাজল, সিঁথিতে সিঁদুর আর ঠোঁটে একটু লিপ গ্লস দিয়ে আমি একেবারেই প্রস্তুত। অনেকটা দেরি হয়ে গেল, প্রায় আটটা বেজে গেল। এখন তাড়াতাড়ি যাই, পুজোটাকে সম্পূর্ণ করি। তোমরা যদি কাজুকে আমি কিভাবে সেবা দিই সেই ভিডিও দেখতে চাও তাহলে বাঁশুড়িধারী কাজু কৃষ্ণ গোপাল চ্যানেলটা ফলো করতে পারো। আমি এই ভিডিও ডিসক্রিপশানে চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো। ভগবানের সেবা সম্পূর্ণ করার পরে যেটা দেখলাম, একটা ছোট্ট অতিথি আমার ঘরে এসে প্রবেশ করেছে। কোনখান থেকে যে এনার আগমন হলো হঠাৎ করে সেটাই বুঝতে পারছি না। তবে এনাকে একেবারেই চার দেয়ালের মধ্যে বন্ধ করে রাখতে চাই না আমি, তাই উড়িয়ে দিতে চেষ্টা করছি। মুক্ত আকাশে পাখনা মেলে উড়ে বেড়া। গাছগুলোর জল কিছুটা ঝরতে এখনো বাকি আছে, তাই ফয়েল পেপারের সাহায্যে গাছের নিচের কিছুটা অংশ এরকমভাবে আটকে রেখেছি, যাতে চারিদিকে জল জল না হয়ে যায়। রোজমেরির গাছটা একটু হেলে মতো গিয়েছিল, তাই এই গাছটাকে একটু সোজা করে বসিয়ে দিচ্ছি ভালো করে।
গাছগুলো ভালো করে বসিয়ে দেওয়ার পর এখন চলে যাব ব্রেকফাস্টটা বানাতে। অনেকটা দেরি হয়ে গেল, এখন ওদের ওঠার সময়ও হয়ে গেছে। তারপর উঠে যখন খেতে চাইবে তখন আর খেতে দিতে পারবো না, তাই আর বেশি দেরি না করে এখন যাব গিয়ে রান্নাটা বসিয়ে দেব। আজকে ঘুগনির জন্য কালকে রাত্রে মটর কড়াই ভিজিয়েই রেখেছিলাম। মটর কড়াইগুলো ভালো করে ভিজেই গেছে, কিন্তু আরও ভালো করে মটর কড়াইগুলো ধুয়ে নিলাম। এখন কুকারের মধ্যে মটর কড়াইগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিই। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সঙ্গে একটা টমেটো দিয়ে এখন কুকারটা বন্ধ করে দিলাম। ততক্ষণ কড়াইগুলো সেদ্ধ হোক। আমার এখনও চুলটা আঁচড়ানো হয়নি, যাই গিয়ে চুলটা ভালো করে আঁচড়ে আসি। আবার চুলটা ভালো করে না বেঁধে এলে খাবারের মধ্যে চুল পড়তে পারে, তাই খাবার বানানোর আগে সবসময় আমি চেষ্টা করি চুলটা যেন ভালো করে আঁচড়ে আটকে নিতে পারি, তারপরেই রান্নাটা করতে যাই। চুলটাও আমার মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর ওই দিক থেকে কুকারের আওয়াজও কিন্তু আমাকে ডাকছে। এবার কিচেনে যেতে হবে, গিয়ে ঘুগনিটা বানিয়ে নিই। প্রায় আট নটা হুইসেল দেওয়ার পর এখন কিন্তু প্রায় ঘুগনির কড়াইগুলো সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা করার জন্য এখন একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে বেশ পরিমাণ মতো কিছুটা সাদা তেল অ্যাড করে দিলাম, মানে সানফ্লাওয়ার অয়েল অ্যাড করলাম। আর তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর ছটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। পাঁচটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এরকমভাবে ঘষে ঘষেই পেঁয়াজের সঙ্গে একেবারে অ্যাড করে দিচ্ছি। এরপর ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে জিরে ধনিয়ার গুঁড়ো, নুন, হলুদ আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে আরও ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মটর কড়াইগুলো এই মশলার সাথে অ্যাড করে পাঁচ মিনিট আরও ভালো করে ফুটিয়ে নিলে তরকারিটা একেবারে প্রস্তুত। এইরকমভাবেই তরকারিটা রান্না করলে কিন্তু বাটার টোস্টের সাথে সকালের ব্রেকফাস্টটা খুবই সুস্বাদু হয়ে উঠবে। সকালের তরকারিটা বানিয়ে নিয়ে আমি এখন আমার জন্য একটু চা বানাতে চলে এসেছি। আজকে আর দুধ চা খেলাম না, কিছুটা লাল চাই বানিয়ে নিলাম, সঙ্গে আমার প্রিয় বিস্কুট নিয়ে নিলাম। এখনও যেহেতু ওরা ঘুম থেকে জাগেনি, তাই আমি চা আর বিস্কুট নিয়ে চলে এলাম ঠাকুরের একটি বই পড়তে। আমার সকালের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। ব্লগটি ভালো লাগলে like, comment, share and subscribe করে অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি খুব তাড়াতাড়ি। নিজেদের লক্ষ্য রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। সব শেষে তোমরা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে এত ধৈর্য সহকারে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।